আজ 11ই মে শনিবার আমরা সমবেত হয়েছি তপু এবং রাকিব ভাইয়ের বাড়িতে বাংলা শুভ নববর্ষ 1331 উদযাপনের জন্য।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা প্রতিবারের মতো এবারও চেষ্টা করতেছি আমাদের যারা নেইবার আছে এবং বন্ধু বান্ধব যারা আছে সবাইকে নিয়ে নববর্ষ উদযাপনের চেষ্টা করতেছি। এবং আমাদের এবারে নববর্ষ 1431-এর শুভেচ্ছা রইল সবাইকে এবং আশা করি সবার এবছরটি সুন্দর এবং সুখকর হয় সেই কামনা করছি।
শুভ নববর্ষ।
নববর্ষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে শুভ নববর্ষ। এখানে আলহামদুলিল্লাহ টেক্সাসের বাঙালিরা সবাই শুভ নববর্ষ পালন করতেছে, অনেকেই আসছেন।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
Let me show you, not straight. Here, sideway, like mom.
শুভ নববর্ষ।
1431 বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। কেলারে আমাদের এক বন্ধুর বাড়িতে আমরা সবাই একত্রিত হয়েছি নববর্ষ উদযাপনের জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।
শুভ নববর্ষ।
শুভ।
কেলার টেক্সাস থেকে
পৃথিবীর সব বাঙালিকে শুভ নববর্ষ।
রেইন আছে, মনসুর ভাই আছে, আমি সবাইকে ডাকছি, সবাইকে ডাকছি। সিমি ভাবি, সুলতান ভাই, ফাইজুল্লাহ ভাই, নানুয়াপা, খালাম্মারা, মুন্নু, এখানে রিয়া ভাবিকে দেখতে পাচ্ছি, রাফিয়া আছে, রাফিয়া, সবাই যাই না কেন আমরা এবারে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
1400
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ 1431 সাল। যারা
শুভ নববর্ষ।
হ্যাঁ।
রেজা, তুমি এটা ঢালতেছো, তোমার রেজা চেহারা দেখে না, রেজা অনেক কাজ করতেছে। এটা
অসম্ভব রকমের আয়োজন করে এখানে, যেটা বলার বাইরে। আশা করছি সামনের বছর আমরা এরকম এনজয় করব। ভালো থাকবেন সবাই।
আমাদের কেলারের সব বন্ধুরা মিলে আমরা শুভ নববর্ষ করছি টুকু ভাবির বাসায়। খুব ভালো লাগছে।
Thank you. শুভ নববর্ষ। Thank you.
কামেলিরা কাম করিয়া আরে কোথায় যেন লুকাইছে, কোথায় যেন লুকাইছে, দুই পাহাড়ের মাঝে মাওলায় মসজিদ বানাইছে কামেলিরা।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে।
সালামু আলাইকুম সবাইকে, বাংলা শুভ নববর্ষ 1431। আমরা কেলার টেক্সাস থেকে।
শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম।
31 সালের প্রথম দিনে আমরা এই বাসায় এসে খুবই সুন্দরভাবে উপভোগ করছি নববর্ষের অনুষ্ঠান, যেটা নাকি আমাদের এখানে বিদেশে থেকে খুব একটা হয় না। তো সুতরাং যারা হোস্ট এবং যারা আয়োজন করেছেন ওনাদেরকে ধন্যবাদ, এবং যারা এসেছেন।
শুভ নববর্ষ 1431।
শুভ নববর্ষ।
ভ্রমর এসে ফুলের কানে, ভ্রমর এসে চুপি চুপি বলে যায় তোমার
রে নদী তীরে সরবনে উঠে ধ্বনি।
শুধু
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি এত সুন্দর একটা পরিবেশনা করার জন্য। তো
ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়।
কোন তামিল করবে না কে, মাথায় তাহার ঘুরাও থাকে। ডিক্রি জারি, ডিক্রি জারি, জমিদারের ছেলের বিয়ে, দাখিলা আজ কাটবো না কো, টাকায় আনায় কম না নিয়ে। ডিক্রি জারি, ডিক্রি জারি।
সবার জীবনে আনন্দ ওর হাসি নিয়ে আসুক।
সুলতান ভাই, ফাইজুল্লাহ ভাই, নান্নু আপা, খালাম্মারা, মুনমুন, এখানে রিয়া ভাবিকে দেখতে পাচ্ছি, রাফিয়া আছে, রাফিয়া।
শুভ নববর্ষ 1431।
দেশে বিদেশে যারা আছেন সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আমরা আজকে এসেছি একটা সুন্দর বাসায়, আমাদের অতি প্রিয় তপু ভাবি এবং রাকিব ভাইয়ের বাসায় পহেলা বৈশাখ উদযাপন করার জন্য।
নব আনন্দ উৎসব মব, অতি মঞ্জুল অতি মঞ্জুল, শুনি মঞ্জুল গুঞ্জন কুঞ্জে, শুনি রে শুনি মর্মর পল্লব পুঞ্জে।
রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে। আপনারা সবাই আসুন, একবার করে হেঁটে আসুন, আমরা দেখি আপনারা কে কি সাজ দিয়ে এসেছে।
শুভ নববর্ষ। আমি রাজীব, আমার স্ত্রী শিলা, আমাদের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ।
রেইন আছে, মনসুর ভাই আছে, আমি সবাইকে ডাকছি, সবাইকে ডাকছি। সিমি ভাবি।
শুভ নববর্ষ।